বিতর্কিত কোনো ব্যক্তিকে উপদেষ্টা পরিষদে যুক্ত করে বিতর্ক না বাড়ানোর আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলম আলমগীর। বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষের প্রত্যাশা অনেক। সংস্কারের বিষয়গুলো দ্রুত শেষ করতে সবাইকে সহনশীলতার আহ্বান জানান তিনি। দুপুরে লালমনিরহাটে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন Mirza Fakhrul. সহকর্মী আনিসুর রহমানকে সাথে নিয়ে বিস্তারিত জানব সরকার মাজহারুল মান্নানের কাছ থেকে।
লালমনিরহাট সদরের বড়বাড়ি আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠ শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টে বর্ণাঢ্য আয়োজন। ভাওয়াইয়ার সাথে ছিল দেশাত্মবোধক গান আর নাচ। বেলা পৌনে তিনটায় মাঠে প্রবেশ করেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। সাংবাদিকদের সাথে আলাপকালে অন্তর্ভুক্তি সরকারের প্রধান উপদেষ্টার প্রশংসা করেন Mirza Fakhrul. বলেন, অন্তর্বর্তীকালীন সরকার তাদের কার্যক্রম ভালোভাবে শুরু করেছে। পুলিশ বাহিনীকে কার্যকরের মাধ্যমে সংস্কার কার্যক্রম আরও গতিশীল করার আহ্বান জানান বিএনপি মহাসচিব। বলেন, বিতর্কিত কোনো ব্যক্তিকে উপদেষ্টা পরিষদে সংযুক্ত করা হলে বিতর্ক বাড়বে।
বিতর্কিত কোনো ব্যক্তিকে এই আপনার অন্তর্বর্তীকালীন সরকারে নেওয়ার ব্যাপারে অবশ্যই যারা আমাদের দায়িত্বে রয়েছেন, বিশেষ করে ডক্টর ইউনূস, তাদের এগুলো ব্যাপারে তাদেরকে চিন্তা করতে হবে, যাতে করে নতুন করে বিতর্ক সৃষ্টি না হয় সেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে।
ফ্যাসিবাদী আওয়ামী লীগের জঞ্জাল পরিষ্কার করতে সহনশীলতার মাধ্যমে সংস্কার কমিশনকে সময় দিতে হবে বলেও মন্তব্য করেন Mirza Fakhrul.
আমরা আশা করব যে এই অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত তারা সংস্কার কাজগুলো শেষ করে তারা একটা সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। কারণ নির্বাচন হচ্ছে গেটওয়ে টু ডেমোক্রেসি। আমরা যেখানে যেতে চাই তার প্রধান ফটক হচ্ছে আপনার নির্বাচন।
Mirza Fakhrul বলেন, ছয়টি সংস্কার কমিশন গঠিত হয়েছে, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন নিশ্চিতেরও আহ্বান জানান তিনি।
এই সরকারকে আমি বলেছি আগেই, তাকে অন্যান্য সরকারগুলোর মতো দেখলে হবে না। তাই করে তারা অন্তত একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের একটা ক্ষেত্র তৈরি করতে পারেন, আমরা যেটাকে বলি একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারেন এবং মানুষের আশাগুলোকে বাস্তবায়িত করবার একটা ভিত্তি তৈরি করতে পারেন।
লালমনিরহাট জেলা বিএনপি আয়োজিত টুর্নামেন্টে রংপুর বিভাগের আট জেলার বিএনপি নেতাকর্মীরা অংশ নেবেন। সরকার মাজারুল মান্নান, Jamuna news, লালমনিরহাট।